আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো আমরা হোটেলে ছিলাম, সেই হোটেল থেকে আমরা এখন বাসায় যাব, বেশিক্ষণ থাকবো না। তো হোটেলটা চারিদিকে একটু ভিডিও করলো, ইয়ামনিরে ভিডিও করতে দিয়ে আমি একটু গেছিলাম, বেশি একটা ভয়েস দিব না, আমরা অরিজিনালভাবে যা করছি সমস্ত কিছু কিভাবে কথাবার্তা বলছি ওইটাই ছাড়বো, ভয়েস বেশি একটা দিব না, তো একটু দিলাম। তো আজকে আমরা চলে যাব, কাউসারের বাবা থাকবে, আমরা প্লেনে চলে যাব। আমি, কাউসার, ইয়ামনি তিনজনে প্লেনে যাব। এর জন্য আর কি লাস্ট হোটেলের ভিডিওটা আসছিলাম, দেখানো হয় না। তো এই যে এটা রিসিপশন আর হোটেলের ভিতরের ঘরের দৃশ্য। এই যে ইয়ামনি মেকআপ করে নিতেছে, ঘরগুলা এলোমেলো। ওর যে জায়গায় যাই মেকআপ লাগবেই লাগবেই, মেকআপের গাঁটটি। এই যে আমাদের সবই গোছাইতেছি আমরা, এলোমেলো হয়ে রয়েছে। একটা রুমে তিনটা বেড, আর একটা রুমে দুইটা বেড। তো এই যে কাউসারের বাবা ওনার দরকারি কিছু ছিল, ওগুলা নিয়ে আরেক বেডে যাব, কারণ দুই বেডে থাকার দরকার নাই, আরেকজন আছে আমাদের সাথে। তো আমরা তিনজনে যাব। তো উনি জিনিসপাতি নিয়ে নিয়ে কমাইতেছে, কমে আরেক রুমে রাখতেছে।
তো এই তো আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে পড়লাম। তো একটু নার্ভাস লাগতেছে। তো আজকে এইবারই ফার্স্ট প্লেনে উঠবো, আর কাউসারের বাবার এসে ছাড়া আমি কিছু করতে পারি না সহজে, অচল। ছোটোখাটো একটা এয়ারপোর্ট, তা আমার কাছে বিশাল বড়, যেহেতু আমি প্রথম প্রথম দেখবো সব কিছু। তো এই যে ভিতরে যাইতেছি, কীরকম জানি ভয় ভয় লাগতেছে। তারপরে এই যে ছেলে আমার সাথে আছে, মেয়ের সাথে আছে। কাউসার না থাকলে আমি আর একটু ভয় পাইতাম, কারণ আমি একটু বুঝি কম। তো কাউসার আছে, একটু টেনশন কম। কাউসার সমস্ত কিছু মানে এইটুকু বয়সে বড় মানুষের মতন সব কিছু হ্যান্ডেল করতেছে। এই যে এখন লাগেজটার ব্যাগগুলো, সমস্ত ব্যাগ এই জায়গায় দিব চেক ইনের জন্য। চেক ইন করবো এই জায়গায়, তারপরে ব্যাগটা সামনে থেকে নিব। আমাদের করতেছে মহিলাই আমাকে ভিতরে নিয়ে দুইবার চেক করছে। তো চেক ইন করার পরে আমি জিজ্ঞেস করছি যে আপু আরও কি আছে, পরে মহিলাটা হাসতেছে। আমি বলছি আর কি কি চেক ইন করবেন, উনি হাসতেছে। তো এই যে টিকিট দিচ্ছে আমাদের, মানে এইটা দিচ্ছে, টিকিট এখনও পাই নাই। তো এই যে সামনে এসে নিতেছে, সমস্ত কিছু জিজ্ঞেস করে নিতেছি, কারণ বুঝি তো একটু কম, ছেলে আছে, ছেলে মানে শিখতেছে, এই বয়সে শিখতেছে, ওই পরবর্তীতে নাকি একা একা বিমানে আসবো, ওর আর কারো সাহায্য লাগবে না, ওর বাবারে বলছে। তো এই যে আমরা আমাদের ব্যাগ পেয়ে গেছি, সামনে আর একটা চেক ইন হবে।
তো অনেকে তো অনেক কিছু পাচার করে, এর জন্য জায়গায় জায়গায় এতই। তো আমাদের এই লাস্ট
ওই যে।
চেকিংটা করার পরে এই যে আবার কাউসারের বাবা পিছনে এসে দাঁড়ায় রয়েছে, এই আমাদের ডাকতেছে, আমরা যাইতেছি।
স্যার, এটা বাবা সব তোর কাছে সাথে রাখছে, হ্যাঁ।
মানে বুঝতে পারিনি কাউসারের বাবা যে ফোন করে ডাকতেছিল।
এখনই কদিন কে লেখা করছে?
তো এই যে এদিক দিয়ে সামনে বিমান দেখলাম প্রথম, বিমান দেখে আমার ভালোই লাগলো, কারণ মানে নিজের চোখে ফার্স্ট এরকম বিমান আসা যাওয়া দেখতেছি, খুবই আনন্দ লাগলো।
ইয়াম লেখা ছবি।
তো আনন্দটা আপনাদের সাথে আমি প্রকাশ করলাম, কিছু মুহূর্ত ভিডিও করলাম।
ফোন দিব কে?
আমি শুধু ভাবছি কখন বিমান দেখবো, বিমান দেখবো, মানে সরাসরি বিমান যাইতেছে এগুলা।
রাখিস ভালো করে।
তো দেখে আর কি চোখটা একটু সার্থক হলো। এই জীবনে দেখছি অনেক কিছু, তো কিছু জিনিস দেখার অনেক আফসোস ছিল, সেই আফসোসগুলা পূরণ হইল।
চাইছে। হাই হাই, কি
তো আল্লাহ তাআলা চাইলে সবাইরে অনেকভাবে অনেক কিছু দেখাইতেও পারে, সাহায্য করতে পারে। তো এই যে এটা ১ নম্বর গেট, এটা দিয়ে এয়ারপোর্টের মানে যারা কাজ করে তারাই যাতায়াত করে, আর আমরা ওই গেট দিয়ে যাতায়াত করব। তো এই যে একটা বিমান আসতেছে। তো আমাদের বিমানটা এখনও আসে নাই, আমরা নভো এয়ারে যাব। তো আমাদের বিমানটা আসতে একটু দেরি হইতেছে, এটা আরও বিমান আসতেছে। তো বিমানে যাব এখন অনেকের কাছে শুনছি কীরকম জানি লাগে, ঝাঁকুনি লাগে, বমি লাগে। আসল কথা বলতে বিমানে কেমন লাগে ওই জিনিসটাই ভাবতেছি যে বিমানে যখন বসবো কেমন লাগে। ইয়ামুনির তো নার্ভাস হয়ে গেছে, কাউসার তো অনেক খুশি। তো ইয়ামুনি ভাবতেছে যে প্লেনটা যদি বাস্ট হয়ে যায়, সমুদ্রের মাঝখানে পড়ে যায়, এই জায়গায় সেই জায়গায় পড়ে যায়। তো এই শুধু বারবার খালি এই টেনশন করছে, আর আমার সাথে যাইব না, যেহেতু আমিও ভয় পাই, ওইও ভয় পায়, এর জন্য বলতাছে আমি তোমার সাথে যাব না। তো আমি বলছি, কোনো ভয় নেই, কে আয় যাই। পরে এই বিমানে করে মানে এক সাইডে তো জিনিসপাতি ভরে, মানে ব্যাগগুলো আছে, কোন সাইডে ভরে এটা আমি শিওর বলতে পারতাছি না। প্রচুর শব্দ, যদি কপিরাইট হয় এর জন্য শব্দটা দিতে পারলাম না আপনাদের জন্য। প্লেনের মধ্যে যে অরিজিনাল শব্দটা ওইটা আমি দিব, কিন্তু এখন দিতে পারলাম না, অনেক শব্দ। তো আমাদের বিমান হ্যাঁ, আমাদের বিমানটা চলে আসছে।
তো জীবনের প্রথম হাজব্যান্ডের ছাড়া এয়ারপোর্টে আসলাম আর প্লেনে চড়বো, এটা আমার জীবনের একটু বড় অভিজ্ঞতা অর্জন করলাম আমার কাছে মনে হইতেছে। তো এই যে আমরা সবাই লাইনে দাঁড়াইতেছি,
আমাদের প্লেনটা চলে আসছে, সবাই টিকিট চেক করার জন্য যাচ্ছি। তো লাইনে দাঁড়াইছি, প্রথমে লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে লাস্টে পাইছি। তো এই যে আমার বাপজানেরা মা জানে যাইতেছে, আমরাও যাইতেছি। দুঃখের বিষয় আমার ভিডিও করে দেওয়ার জন্য কেউ নাই। তো ওরা খুবই খুশি, কিন্তু ইয়ামনি অনেক নার্ভাস, আমিও একটু একটু নার্ভাস, কিন্তু তারপরও সবাই খুশি। জীবনের প্রথম প্লেনে উঠতে পারতেছে, দু চোখ ভরে দেখতে পারতেছে। মানে প্লেন তো দেখছি উড়ে যাইতে, কিন্তু সরাসরি এরকম মানে প্লেন দেখাটা আসলে একটা ভাগ্যের বিষয়। ভাগ্য না থাকলে তো আর এই প্লেনে উঠতে পারতো না। তো এই যে প্লেনে উঠছি আমি, তো আমার বরখাটা অনেক হেয়ার চাইতেছিল, এক হাত দিয়ে বরখা ব্যাগ, দুই হাতে ব্যাগ, বরখা, মোবাইল, নিচে এদিক দিয়ে কাউসার একজন দিছে একটু ছবি তুলে দেওয়ার জন্য, তো কাউসার ছবি তুলে দিতেছে ওনারে।
এই কাকা যাও যাও যাও।
তা আমি আবার বলতেছি কার মোবাইল নিচ্ছ, কার মোবাইল পাইলা, পরে আঙ্কেল দিছে ওনার ছবি তুলে দেওয়ার জন্য।
আরে বিসমিল্লাহ, যাও যাও। কাকা উঠছো?
তো এই যে প্লেনের ভিতরে উঠে গেলাম বিসমিল্লাহ বইলা।
4 নম্বর ডান পাশে, যাও যাও।
তো এই যে বেশি বড় না প্লেন, ছোটোখাটোই। তারপরে ওই যে প্লেনের ভিতরে আমি আমার হাল ছাড়ি নাই, আমি ভিডিও করবই বলছি যে প্লেনে ওঠা, প্লেনের ভিতরে যে কি করা সব কিছু আমি ভিডিও করতেছি।
নাম্বার দেখছো? এমনি কাগজ রাখো ভালো করে। 4 নম্বর ডান পাশে পাইছো?
তো এক আঙ্কেলের সাথে বসছিলাম, কারণ ছেলে মেয়ে একসাথে বসছে, আর আমি ওই আঙ্কেলটা একটু মেজাজি মেজাজি মানে দেখে মনে হলো, তাই কোনো কিছু আর কি ভিডিও ভালো করে করতে পারি নাই।
এই যে কই 4 নম্বর ডান পাশে কই সামনে? এই যে এটা মানে ওই যে আমরা লাস্ট সিরিয়াল বসি।
ওনার জানালার কাছে আমি তাকাইতে পারি নাই। আমি জানালার সাথেই বসছিলাম, কিন্তু ছেলে মেয়েরা দেখার জন্য আমি সামনে বসলাম।
ঢুকা যাবো তো, ঢুকা যাবো না, কষ্ট 1 ঘন্টা ব্যাপার।
তো এই আঙ্কেলরা একটু মানে রাগি রাগি মনে হইলো।
আর দোকান তো চাইবই। দুজন একসাথে বস বস বস।
তারপরেও জিজ্ঞেস করছি অনেক কিছু বলছে, তারপরও বেশি কিছু জিজ্ঞেস করিনি, আমার কেমন জানি লাগলো।
আমারটা কই? তুই এটা নিয়ে আচ্ছা আচ্ছা সাইড করে
তো এই যে বসছি, সবার সিটে ব্যাগটা রাখার ই করতেছে।
তুই বস, তোর বসে তুই বস।
তো ইয়া মনে তো কিরকম লাগতেছে, বমি বমি ভাব, আমারও প্রথমে একটু ই লাগছে।
এক ঘন্টা ব্যাপার। তুই কি সামনে যাবি? আমারটা বসি কোন পাশে
তো আমি ভাবছিলাম গাড়িতে যেমন এসির গন্ধটা বেশি হয়েছে, এখন মনে হয় যাই তা না।
তুই বসবি? যাও না পাশে না, দে দে সেটা বসো।
তো এই যে আঙ্কেলের সাথে আমি সিটটা চেঞ্জ করলাম, আমি জানালার সাইডে বসছিলাম, এখন আমি সামনে বসলাম বাচ্চাদের দেখার জন্য।
এগুলো দেখি বলবো ওকে। আপনি এই সাইডে বসেন আঙ্কেল, আমার বেবি আছে তো।
এক ভাইয়া বলল আপনি সামনে বসেন, তো আমি ওই যে সামনে বসলাম, ওদের সাথেই আছি।
কি হইছে? চালু কেন? চালু করো কেন?
তো এই যে আমি একটু আমার ভিডিওটা সামনে থেকে দেখাইলাম সবাইকে। দেখেন এই যে এই ভাইয়ারা আমার অনেক সাহায্য করছে, বাবু সহ ওনারা আমাদের সাথে ঢাকা যাইতেছে, সমস্ত কিছু মানে আমার সাহায্য করছে, জিজ্ঞেস করলে বইলা দিচ্ছে। আর ওই যে আঙ্কেলটা দেখছেন কিরকম মোট ধরে বসে রয়েছে, জানালার দিকেও তাকাইতে পারি না বয়ের ঠেলায়, যদি কিছু বলে মুরব্বী মানুষ। আর
তো এই যে হাজব্যান্ডের ছাড়া আমাদের প্লেনে ভ্রমণ করা। তো ওই যে ওনার ওয়াইফও প্রথমে, আমরাও প্রথম। তো বাচ্চাটা একটু চিল্লাচিল্লি করছিল, তো ভাইয়াটা অনেক সাহায্য করছে, আমার ভিডিও করে দিচ্ছে। তো আমি কিন্তু ভিডিওটা লুকে লুকে করতেছি, মানুষে জানি বুঝতে না পারে। তো বুঝলেও সমস্যা নাই, অনেকে তো ভিডিও করে। তো এই যে এই ভাইয়াটা হইছে প্লেনের সমস্ত কিছুর দায়িত্ব, উনি কি কি লাগবে, কে কীরকম সিট বেল্ট বাইরে বসবে, ওগুলো আর কি বলে দিতেছে। আমার সিট বেল্টটা বাঁধতে একটু ই হয়েছে, সমস্যা হয়েছে, আমি একটু বুঝছি কম। পরে অনেক কষ্টে সিট বেল্টটা বাঁধছি, ছেলে আমার শিখিয়ে দিছে। তো এই যে আমাদের প্লেন চলছে, তো এক ভাইয়া ভিডিও করতেছে, আমি তো জানালার কাছে ভিডিও করতেই পারলাম না। দেখছেন একদম টিভির মতন, মানে মনে হইতেছে কার্টুন দেখতেছি, এরকম লাগতেছে না। আস্তে আস্তে উপরে উঠতেছে, উপরে ওঠাটা আর নামাটা এই দুইটার সময়ের মধ্যে খুবই কষ্ট। এই যে সিনারিং একটু দেখা যাইতেছে, নিচের দৃশ্যগুলা দেখা যাইতেছে। তো আপনাদের জন্য আমি অর্ধেক ভিডিও করছি, আর পরের অর্ধেক মানে এয়ারপোর্টে নামার পরে ভিডিওটা দিব। যদি ভিডিওটা দেখেন তাহলে সাথে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দুইটাই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দৃশ্য, আমাদের প্লেন কিন্তু উপরে উঠতেছে, উপরে ওঠার সময় কীরকম লাগতেছে, ভয় ভয় লাগতেছে। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ওই যে সামনে সমুদ্র, সমুদ্র সমুদ্র, আমার মেয়ে আমার ব্যাঙাইতেছে।
তারপরে স্কোয়ার টয়লেটের
তো এই যে সামনে কি কি দিছে ভাইয়া বললো যে আপু আপনার সামনে এই আছে, ওইটা দেখে মানে এগুলা মানে সময় কাটানোর জন্য আর কি।
এসিআই ডিপো আছে।
তো মেয়েও দেখতেছে, আমরাও দেখতেছি।
সেল না হলে, ইনভয়েস না হলে লাভ নেই। গাড়ি না হয়, গাড়ি টাকা ক্ষয় যায়। এতে সব খরচ বেড়ে গেছে। এক সময় ভালো ছিল, তেলের দাম বেড়ে গেছে, পার্সেন্টেজ তো বাড়াতে। ক্যাশের ঝামেলা কম, ক্যাশের ঝামেলা কম ডিপোতে, টার্গেট টার্গেট নিয়ে কোনো প্যারা নাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো একটা বন্ধ করে দিচ্ছে, আর একটা 1 কোটি টাকা কমাই দিচ্ছে। হ্যাঁ, একটা সিএম বন্ধ করে দিচ্ছে। এটা 62 ছিল। হ্যাঁ, টোটালি বন্ধ। হ্যাঁ হ্যাঁ, 1 কোটি 80, সরি, 1 কোটি 20 ছিল, 1 কোটি 20 ছিল, 1 কোটি 20 ছিল, 80 আর
খা খা, খাবি না? কেমনই খা।
তো আপনাদের দেখাচ্ছি কি কি খাবার দিছে। স্যান্ডউইচ দিছে, তারপর একটা কেক দিছে, একটা পানির বোতল, একটা চকলেট, সেন্টার ফ্রুট।
খা, কাউসারে দে।
মেয়েরে বলতেছি খা, ওর তো বমি বমি ভাব তো আসে আর যায়। কিন্তু প্লেনের ভিতরের খাবারগুলা খুবই ভালো ছিল, কেক, স্যান্ডউইচ এগুলা ভালো ছিল, অনেক ভালো লাগছে।
কেমনই স্যান্ডউইচ না খেলে ওরে দিয়ে দিচ্ছি।
কেক খাই নাই আমি, স্যান্ডউইচটা খাইছি, কেকটা কাউসারে দিয়ে দিচ্ছি। তো কাউসারে দিয়ে এই ভিডিওটা করাইলাম কিভাবে আসমানের সবকিছু দেখা যায়। তো দেখছেন কত সুন্দর দৃশ্য, আল্লাহ তাআলা সমস্ত কিছু সিস্টেম কত সুন্দরভাবে করে দিচ্ছে। সবই আল্লাহ তাআলার ইচ্ছা। জীবনে প্রথম যে আসমানের উপরে উঠছি, এই বড় পাওয়া। তো আমার এই যে প্লেনে উঠতেছি, আস্তে আস্তে আমরা নামবো। তো নামানোর দৃশ্যটি আপনাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।